আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা যে টপিকটি পড়াতে চাচ্ছি সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো টর্ক কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক। যে সকল শিক্ষার্থীরা এই টপিকটি বুঝতে প্রবলেম তাদেরকে বলবো যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে তুমি এই ভিডিওটি হ্যাঁ দেখলে তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা এই কনসেপ্টটি ক্লিয়ার করি এবং বোঝার চেষ্টা করি। তো এখানে বলছে টর্ক ও কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক। তো এটা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এজন্য এটা আমরা ডিটেলস বোঝার চেষ্টা করব। তো মনে করো এক্স এবং ওয়াই এটা হলো একটি অক্ষ। এখন এই যে তুমি রেখাগুলো দেখতে পাচ্ছ এটা হলো আমার একটা বস্তু, অর্থাৎ এই এক্স এবং ওয়াই অক্ষের সাপেক্ষে এই বস্তুটি কি আছে, ঘূর্ণয়মান আছে, অর্থাৎ এক্স এর সাপেক্ষে বস্তুটি ঘূর্ণয়মান, বস্তুটি ঘুরতেছে, ঠিক আছে। তো দেখো এক্স এর সাপেক্ষে বস্তুটি ঘুরতেছে, তাহলে এই বস্তুটার ভর কিন্তু অনেক, ঠিক না? তাহলে আমি যদি এখানে একটি এখানে যদি একটি এখানে যদি বস্তুর কণা বিবেচনা করি তাহলে তার ভর আমরা ধরবো এম ওয়ান, এবং এই অক্ষ থেকে এই ব্যাসার্ধ হলো কি আর ওয়ান। আবার এখানে যদি আমি একটি বস্তুর কণা বিবেচনা করি সেটি হলো এম টু, ব্যাসার্ধ হবে আর টু। একইভাবে এম থ্রি এম ফোর এর জন্য ব্যাসার্ধ হবে আর থ্রি আর ফোর, ঠিক আছে। তাহলে এম হলো বস্তু কণার ভর, আর হলো ব্যাসার্ধ, ঠিক আছে। আমরা এখানে চারটি বস্তু বিবেচনা করলাম, ঠিক আছে, কিন্তু তার সমগ্র বস্তুর ভর কিন্তু তার চেয়ে আরো বেশি। তো এখানে অসংখ্য বস্তু আছে, অসংখ্য কণা আছে। আমরা এখানে চারটি বস্তুর কণা নিয়ে আমরা এই সূত্রটি কি করব, প্রমাণ করব, ঠিক আছে। এক্স ওয়াই এর সাপেক্ষে একটি বস্তু ঘূর্ণয়মান ঘূর্ণন অক্ষ এক্স ওয়াই হতে M one M two M three ও এম ফোর বস্তুর দূরত্ব যথাক্রমে R one R two R three R four, ঠিক আছে। এবার কণাটির কৌণিক ত্বরণ, কণাটির কৌণিক ত্বরণ আলফা হলে, অর্থাৎ কৌণিক ত্বরণকে আমরা কিন্তু এর আগে ক্লাসে পড়েছি, ঠিক আছে। অক্ষের সাপেক্ষে বস্তুর হ্যাঁ গতিকে সে হলো কৌণিক গতি। কণাটির কৌণিক গতি আলফা হলে ঘূর্ণন অক্ষের সাপেক্ষে মানে এক্স ওয়াই এর সাপেক্ষে এম ভরের কণাটির উপর টর্ক হবে, অর্থাৎ টর্ককে এভাবে প্রকাশ করা হয় টর্ক এফ আর ওয়ান। তাহলে টর্কের সূত্র হলো কি এফ আর ওয়ান, ওকে। তাহলে এম ভরের টর্ক হবে কি এফ আর ওয়ান।
তাহলে এফ কি? এফ হলো এম এ, অর্থাৎ ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে, আর ওয়ান। তাহলে এ মানে কি? রৈখিক ত্বরণ। তাহলে রৈখিক ত্বরণ সমান আর ওয়ান অর্থাৎ ব্যাসার্ধ এবং কৌণিক ত্বরণ এর গুণফল। তাহলে আমরা যদি এর মান এখানে বসাই দিই আর ওয়ান, হ্যাঁ, কৌণিক ত্বরণ আলফা আর ওয়ান, তাহলে আমরা পাচ্ছি কি alpha M one R one square. তাহলে এম ওয়ান ভরের বস্তুর জন্য আমি টর্ক পাচ্ছি alpha M one R one square. এবার আমরা দেখব এম টু ভরের এম টু ভরের বস্তুর ক্ষেত্রে কি হবে, torque T two alpha M two R square two, ঠিক আছে। তারপরে এম থ্রি বস্তুর জন্য এবং এম ফোর বস্তুর জন্য টর্ক হবে alpha M three R three square alpha M four R four square. তাহলে আমি M one, M two, M three, M four বস্তুর জড়তার ভ্রামক বের করলাম, ঠিক আছে, অর্থাৎ টর্ক আমরা বের করলাম। টর্কের সূত্র হলো এফ আর ওয়ান, ঠিক আছে। তাহলে এবার আমি এক্স ওয়াই সাপেক্ষে এক্স ওয়াই এর সাপেক্ষে এই টোটাল বস্তুটা অর্থাৎ টোটাল বস্তুর জড়তার ভ্রামক বা টর্ক আমরা নির্ণয় করব। তাহলে আমি মনে করি টোটাল বস্তুটা জড়তার ভ্রামক হলো কি এম ওয়ান আর ওয়ান, অর্থাৎ M one, M two, M three, M four চারটি বস্তু আছে। এই চারটি বস্তু জড়তার ভ্রামক আমি কি করব, যোগ করব। তাহলে সম্পূর্ণ বস্তুটির জড়তার ভ্রামক বা টর্ক হবে torque one, torque two, torque three, torque four, ঠিক আছে। তাহলে আমি টর্ক ওয়ানের মান বসাবো, টর্ক টু এর মান, থ্রির মান, ফোর এর মান কি করলাম, বসাই দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে কমন যাচ্ছে কি আমার কৌণিক ত্বরণ, কারণ এখানে প্রত্যেকটি বস্তুর জন্য কৌণিক ত্বরণ কি সমান, ঠিক আছে। তাহলে কৌণিক ত্বরণ আমি যদি কমন নেই তাহলে এখানে থাকে কি M R one, M two R two square, M three R three square, M four R four square. তার মানে কি এগুলো আমরা অর্থাৎ সামেশন এম আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে সামেশন এম আর স্কোয়ার মানে কি I, okay, summation M R square মানে কি আই, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে কৌণিক ত্বরণ আর হলো কি আই, অর্থাৎ ঠিক আছে তাহলে টর্ক, তাহলে এখানে টর্ক এবং কৌণিক ত্বরণ, তাহলে টর্ক এবং কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক হলো এটা। তো তোমরা এই টপিকটা একটু ভালো করে দেখবা, ভিডিওটা দেখলে আশা করি তোমরা এই টপিকের উপর কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।